আমরা আজকে নতুন জায়গায় আছি। আজকে আছি আমি বাপের বাড়িতে। এই যে দু বোন পো মুড়ি খেতে বসেছে, মেয়ে পরোটা দিয়ে চপ খাচ্ছে। এত ঠান্ডা, আমি আর ছেলে, এখন বাজে সাড়ে দশটা, আমরা ব্ল্যাঙ্কেটের ভিতরে বসে আছি নাকি বাবু?
হ্যাঁ
বারোটার আগে আমাকে কেউ ঘুম থেকে ডাকিস না, তাও ডেকে দিল। আমার ভাই ডাকলো, বললো উঠ মুড়ি খা, চপ এনেছি। ভাই এনেছে এক ঠোঙা চপ, আবার আমার বর দিয়ে গেল এক এতগুলা চপ, মাছ, বাজার সব এনে দিয়ে গেল। ছোট ভগ্নিপতি এলো, দুধ দিয়ে গেল, ফল দিয়ে গেল। বড় ভগ্নিপতি এখন আসবে না, তার আজকে স্কুল আছে না, সে পাঁচটা ছটার সময় স্কুল চলে গেছে, তার স্কুলে আজকে প্রোগ্রাম আছে, সে আসবে সে বিকেলবেলা। এখন সাড়ে দশটা বাজে, সে স্নান করবে, তাই তেল চাইছে। এই তোদেরকে একটু ক্যামেরায় দেখাবো? দেখায় না, গামছা পরে আছু।
হ্যাঁ, দেখা দেখা দেখা।
দেখাই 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 দেখাই, না রে দেখাবো না, ছুটিস নি। বুড়ি বসে আছে, আরেকজন ওই যে খাবার দাবার বাড়ছে। কত চপ বিছিছু, দুজন একদম দশটা দশটা কুড়িটা চপ হয়ে গেছে বাবা।
বুড়ি বুড়ি।
বাচ্চাগুলাকে দুটা করে চপ খাওয়াচ্ছে, পেট খারাপ হয়ে যাবে রে বাচ্চাগুলার।
আমাকে চপ রুটি দিবে।
আমার বেটাও চপ রুটি খুব পছন্দ করে,
হ্যাঁ গো। হুম।
পরোটা চপ। পায়ে কিছু নেই কেন? সব পাগুলাকে ঠান্ডায় কোন উঠিয়ে বসে আছে দেখ হাগরি। তো মুড়ি খাওয়া হয়ে গেছে, দুটো করে চপ দিয়ে মুড়ি টুড়ি খাওয়া গেছে। আমার পায়ে কি হয়ে গেছে হঠাৎ, পায়ে বোধহয় জানি না, আমি হাঁটতেও পারছি না বাবা। মেয়ে একটু বারান্দায় বসে লিখালিখি খাতা মাতা সব নিয়ে এসছে, একটু বলছে আমি সুযোগের সদ্ব্যবহার করে নিই বাবা, একটু লিখাটা করে নিই। বারান্দায় লোক দেখতে দেখতে লেখালেখি করছে। আমরা ওই বারান্দা দিয়ে কত বসে বসে লোক দেখেছি। এখন আমার মেয়ে লোক। গ্রিলটাই দু তিন বছর আগে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো। রোদ পুয়াও বসে বসে আজকে স্নান করবে না, যা ঠান্ডা, কালকে স্নান টান করে এসছে, আজকে বলেছে আজকে আর স্নান করতে হবে না বাবা, এখানে অন্য জল ঠান্ডা লেগে যাবে। আর এই বাচ্চা কাচ্চাগুলো আমার এখানে বসে তিনজনে ফোন দেখছে। অমর আকবর অ্যান্টনি, আমার আকবর অ্যান্থনি। দিদু থাক, দিদু এখন থাকলে টিভি থাক চলতো, কিন্তু দিদু নেই। মা, আমার মা মামা বাড়ি গেছে, ওখানে একটু কাজ পাট হচ্ছে, আমার সব মাসিরা গেছে, আমার মাও গেছে, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বেরোলো। আর এই যে ছোটো বোন সাজুগুজু করেছে, দেখি সকাল সকাল উঠে সাজুগুজু করেছে। কোথায় গেছিলো না সদাপাতি আনতে, ভাইকে কষ্ট দিবে না, মাকে কষ্ট দিবে না বলে একটু সদাপাতি আনতে গেছিলো। আর বোন এই যে জামাইবাবু বাজার টাজার দিয়ে গেছে, মায়ের বাজার আছে অনেক, কিন্তু জামাইবাবু কি আর অত জানে, সে তার যা পেরেছে নিয়ে এসছে। ছোট বোন বড় বোন রান মাছ ভাজা বোস করিয়ে দিয়ে আনাজ কাটছে। মা নাইলে মায়ের আনাজগুলোও বের করেছে। জামাইবাবু যে চচ্চড়ি, কফি তর কফি, আরও পেঁপে, পেঁপেটা আমার ঘরে ছিল নিয়ে এসছে বুঝলি, বড় পেঁপেটা। ও আচ্ছা, জামাইবাবু মানে আমার বর, আমার বর, আমার বর, সুইটুর বাবা।
সে ছোট বড় বোন রান্নার দিকে লেগেছে, ছোট বোন এই সদাপাতি এনে গুছানা গুছি দিয়ে দিয়ে লেগেছে, আর আমি পা নিয়ে হাঁটতে পারছি না। মা গো, আমার পায়ে কি লাগছে। আমি একটু মুড়ি খাওয়া বাসন টাসনগুলো একটু ধুয়ে দিলাম, ঘরটা একটু একটু মেয়ের কাছে যেয়ে দাঁড়াই বারান্দাটায়। এই সুইটু, তোর বাবাকে বলতে হবে কুলু ঢাকাটা খুলেছে, এটা আমাদের পাখি আছে, বুদড়ি পাখি, ঠান্ডা লাগবে বলে ঢাকা দিয়ে দিয়েছে মা। আমাদেরও কুলুটাকে আমি ঢাকা দিয়ে রেখেছি, তোর বাবাকে বলতে হবে কুলুকে বার করলো, আর তোর ঠাকমা ছেড়ে দিলে সব গোলাপ গাছ খেয়ে নিবে, খুব প্রবলেম। আমি চলে যাবো বিকালবেলা পাঁচটার সময়, আমার সে অনলাইনে বাবা কাজ আছে, ছ সাতটা কেক চুকার কেক বানানো আছে। না না আমি যাবো, আমাকে বাবা ব্যবসা আগে। কালকে পাঁচটা পিজা আর তিনটা কেক হয়েছে, আজকেও হবে আমার, আমি আবার চলে আসবো রাত্রেবেলা। এখানে বসে থাকার মজাই আলাদা। আমাদের সারাক্ষণ এখানেই কাটতো বারান্দায়, আমাদের মুড়ি খাওয়া ভাত খাওয়াটা খালি রুমে হতো, বাকি সবসময় আমরা এখানেই বসে থাকতাম, নেল পালিশ পরতাম, মুড়ি খেতাম, গল্প করতাম। রোদটা ভালো তো, বস না। চলুন আমি আবার পরে দেখা হচ্ছে, ওরা রান্না বান্না করুক।
Hi guys, hi guys, hi guys, আমি হলাম অভিরাজ, এটা আমার রাজদীপ, এটা আমার মেঘরাজ।
হা হা হা, কি হলো? দাঁড়া দাঁড়া সুইটু দাঁড়া, তাদের মুখ দেখা যায়নি।
ছোট টাকা
বল কি বলছু বল।
হাই গাইস, কেমন আছেন সবাই? আমি এখন অভিরাজ, আজকে ছাদে বসে আমরা খাচ্ছি।
হ্যাঁ ওদের চুকার, ওদের হয়ে গেছে, ওদের তিনজনের স্নান হয়ে গেছে। ছাদে এই যে খাবার দাবার সব নিয়ে এসেছি, আমরা এখানেই খাবো আজকে রোদে, ফাঁকা ছাদে।
আমি তো ভিডিও করছি।
আমি এখন এই যে
লঙ্কা সর, আমার পায়ে উঠে গেল।
আমি এখন ওকে দেখাও।
তাদের রোদ লেগেছে, ছোট বোনের আমার মেয়ে, তাদের রোদ লেগে যাচ্ছে, আমার রোদ লাগেনি। বাচ্চাগুলোও আমার সঙ্গে একমত, ওদেরও রোদ লাগছে না।
এই যে এটা আমার দাদা,
আমি এবার খাবারটা বাড়বো, আমার ভাই এখনো ফিরেনি।
ওকে কথা বলতেই দাওনি।
কি হয়েছে বাবা, কি বলবি?
এই যে এটা হলো আমার দাদা, এটা হলো আমার সানু ভাই, এটা এই আমি ওই অভিরাজ।
হ্যাঁ ও ওটা, এটা রাজদীপ, ওটা মেঘরাজ, ওটা অভিরাজ।
এগুলা এখন চারি কত তোকে দেখাই যায়নি।
হ্যাঁ তুই লুকিয়ে গেছু কেন বাবা ওদের মাঝখানে? তোকে তো দেখাই যাচ্ছে না।
কি দেখ জামাটাই
আর তাহলে ছাড় ছাড়।
আজ ওই যে চাটনি, এটা কি গো?
মা তো গেছে আমার মামা বাড়ি, ভাই দোকান গেছে এখনো ফিরেনি, বড় বোন নিচে কিছু আনতে গেল নিশ্চয়ই।
চচ্চড়ি।
আমি এটা বলবো কি কি হয়েছে।
হ্যাঁ হয়েছে, এই যে মাছের ঝোল হয়েছে,
আর
এক্ষুনি ভিডিও
চচ্চড়ি, চাটনি, পেঁয়াজ, লঙ্কা, ব্যাস।
চচ্চড়ি আর চাটনি,
রাখতে হবে মাংস। তুই যাবি না বাবু, তুই যাবি না?
আর ভাত
হ্যাঁ আর ভাতও হয়েছে।
আর মাংস।
খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
আবার পরে দেখা হবে।
তো আমি বাড়ি চলে এসেছি। এই যে খেপু ঘুরছে, ওর বাবা বসে আছে। চা টা খেয়ে দিয়ে আমি চলে এসেছি। ভাই দোকান যাচ্ছিলো তখনই চলে এসেছি। আমার একটা আর্জেন্ট ব্লাউজ আছে, কালকে সতেরো তারিখ বিয়ে বাড়িতে বউ হাতে লোক পরবে, ওটা করতে হবে। আর এই যে একটা কেক বানালাম। হ্যাঁ, বাড়িতে এসেছি যখন আমি অন করে দিই জোম্যাটো সুইগিটা। একটা এই যে কেক অর্ডার এসছে, কেউ কারো বাবার জন্য নিচ্ছে আর কি। ছাতে কাজ করতে করতে নেমে এসে অর্ডারটা করলাম। আমার তো মোটামুটি রেডিই থাকে, একটুখানি জাস্ট বাবাটা লিখলাম আর উপরে কালো চকলেটটা দিলাম। মেয়েকে তো মামা ঘরে রেখে দিয়ে এসেছি। ও সেই কেকটা করতে করতে না স্পেস লো হয়ে গেছিলো, তাই জন্য আবার স্পেস খালি করলাম। এখন আবার মেয়ের বন্ধু এই কেকটা বললো যে আন্টি একটা চকলেট কেক বানিয়ে দেবে, আবার এটা বানালাম। এটা ও এসে নিয়ে যাবে সাড়ে নটায়, তারপর আমি যাব। মেয়ে তো ওখানেই আছে, মাসিদের সঙ্গে রয়েছে, ভাইয়ের দু ভাই আছে। ছোটোটাকে নিয়ে আমি চলে এসেছি। এখন ওর বাবা একটু চকের দিয়ে গেছে, আমি এই যে কেক টেকগুলো বানাচ্ছি। ও এসে সাড়ে নটা নিয়ে গেলে তারপর আমি বেরোবো। এই যে এই ব্লাউজটা বানাচ্ছি, এটি কাল সকালে নেবে। এখন বানিয়ে রেডি করে রাখবো, তাহলে আমি যদি মামা ওর মামা ঘরে আজকে রয়ে যাই, ওর বাবা তাহলে কালকে দিয়ে দিতে পারবে। আর মেয়েটা কেকটাকে এসে এই নিয়ে গেল। এখন বাজে সাড়ে নটা। চেষ্টা করছি দশটার মধ্যে এটা সারবার। ফ্যানটা চালালি কেন? যদি দশটার মধ্যে এটা সেরে দিতে পারি তাহলে চলে আজকে রয়ে যাব, আর নাইলে রাত্রে ফিরে আসতে হবে। মেয়ে বলছে মা আজকে তো সোমবার, দাঁড়াও না, আজ তো সোমবার, কালকে মঙ্গলবার আছে, আমার মঙ্গলবার বিকেলে টিউশনি আছে, তাহলে বিকেলবেলা চলে আসবো একবারে, এসে আমি কাজ করবো আর ও টিউশনি যাবে। মেয়ের পড়ার চাপের জন্য একদম যেয়ে থাকা হয়নি। আবার মেয়ে বলেছে প্রতি রবিবার যাবো, সোমবার থেকে আসবো। যাই এটা তাড়াতাড়ি সেরে নিই, দিয়ে বেরোবো আমি।
Tata, bye bye, see you.
এটা তো ব্লাউজটা আমার হয়ে গেছে। উপরের রুমটা বেশ গরম, কিন্তু বাবুসোনা একা খেলা করে করে ঘরটার অবস্থা একদম নোংরা করে দিয়েছে গোটা ঘরটা। যত খেলনা ছিল, দিদি তো ঘরে নেই, বোর হচ্ছে, দিয়ে সব নোংরা করেছে। এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা কমপ্লিট দিয়ে গেছিলো কবে বলুন তো? ওই পনেরো ষোলোটা ব্লাউজ, ওগুলো আমি দিলাম চোদ্দো তারিখে দিলাম, পনেরো তারিখে বিয়ে বাড়ি, আমাকে পনেরো তারিখে এটা দিয়ে গেছে, বললো সতেরো তারিখে বউ ভাতে পরবো, আর কালকে সতেরো তারিখ, সতেরো তারিখ সকালবেলা আমি এটা কমপ্লিট করে দিয়ে দেবো। সতেরো তারিখ বোধহয় বউ ভাতে কেউ পরবে। আমার হাতে একদিন সময় দিয়েছিল, শুধু ষোলো তারিখটা সময় দিয়েছিল। এটা যে হাত সেলাই করে ওকে দিয়ে দেবো, ও হাত সেলাই করে কালকে সকালে আমার বাড়িতে দিয়ে দেবে, আর ওর বাবা ওর বাবা তাকে দিয়ে দিবে। আমি তো এখন মায়ের বাড়িতে আজকে থাকবো, তো একটু খাটটা পরিষ্কার করি, ওর বাবা একটু বেরিয়েছে, আসুক, এসলে যাব। কি করেছে ছেলে একা একা গোটা খাটটা।
উফ, রুমটাকে পরিষ্কার করে দিয়েছি, সবকে জিনিসকে গুঁড়িয়ে ওই বালতিটাতে রেখে দিয়েছি। ছিল ওই জানলার ওই পাশে, এখন আর ঠান্ডায় জানলা খুলিনি, সবকে গুছিয়ে বালতিতে ঢুকিয়ে দিয়েছি। মেয়ে ফোন করছে দুবার তিনবার, মা এসো কখন আসবে আর কখন আসবে। কি হলো?
কিছু না, আমি
হ্যাঁ, তো কি করবো, আমি কাজ সেরে আমি চলে এসেছি। আজকে রাতে ভাত টাত হয়েছে, আলু চটকানা হচ্ছে, ডিম ভাজা হচ্ছে। ডিম ভাজা করছে কে? দেখি কে ডিম ভাজা করছে। আজকে তো মা নেই, মামা বাড়ি গেছে, আমার ছোট মা ডিম ভাজা করছে। হ্যাঁ দেখি দেখি কার দায়িত্ব দিয়ে গেছে। আলু ভাতে ডাল, ডিম ভাজা, ব্যাস।
হয়েছে তোমার তোমার হয়ে গেছে?
হ্যাঁ কি হাত সেলাই?
না, আমার চলে।
দেবতা ব্রহ্মা।
ডিম ভাজা করে আমি পিছন দিয়ে দাঁড়িয়ে আছে তোর। তো ছোট চুপ কর, ছোট বোন কি ওরে বাপরে। এই যে ডাইনিং টেবিলে বসার জায়গা নেই, ওরা মেঝেতেই বসে গেছে। ওরা দুজন খেয়ে বাড়ি চলে যাবে। ছোট ভগ্নিপতি বাড়ি চলে গেছে, আমরা তো রইবো আজকে।
সব দেবতারা।
জল খাও, জল খাও, জল খাও।
চলুন ব্লগটা আজ এখানেই শেষ করছি, দেখাবো একটা অন্য ব্লগে।
দাও না।